জয় যিশু। আজকের আমি তোমাদেরকে বাক্য দেব প্রার্থনার বিষয় শিক্ষা। প্রভু যিশু প্রার্থনার বিষয় কি শিক্ষা দিচ্ছে দেখে নিই। তোমরা যখন প্রার্থনা করো তখন ভণ্ডদের মতো করো না, কারণ তারা লোকেদের কাছে নিজেদের দেখাবার জন্য সমাজ ঘরে ও রাস্তার মোড়ে দাঁড়িয়ে প্রার্থনা করতে ভালোবাসে। আমি তোমাদের সত্যি বলছি, তারা তাদের পুরস্কার পেয়ে গেছে। কিন্তু তুমি যখন প্রার্থনা করো তখন ভিতরের ঘরে গিয়ে দরজা বন্ধ করো এবং তোমার পিতা যাকে দেখা গেলেও উপস্থিত আছেন, দেখা না গেলেও উপস্থিত আছেন, তার কাছে প্রার্থনা করো। তোমার পিতা যিনি গোপন সব কিছু দেখেন, তিনিই তোমাকে পুরস্কার দেবেন। যখন তোমরা প্রার্থনা করো তখন অজিহুদিদের মতো প্রার্থনা অর্থহীন কথা বলবার মানে বারবার বলো না। অজিহুদিরা মনে করে বেশি কথা বললেই ঈশ্বর তাদের প্রার্থনা শুনবেন। তাদের মতো করো না, কারণ তোমাদের পিতার কাছে চাইবার আগেই তিনি জানেন তোমাদের কি দরকার। এই জন্য তোমরা এইভাবেই প্রার্থনা করো। তাহলে প্রভু যিশু কীভাবে প্রার্থনা করছে শুনে নাও, এটা লিখেও নেবে প্রিয় ভাই বোন। আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলে মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও পূর্ণ হোক। যে খাবার আজকের দরকার, যে খাবার আমাদের দরকার তা আজ আমাদের দাও। যা আমাদের উপর অন্যায় করে, মানে যারা আমাদের উপর অন্যায় করে, আমরা যেমন তাদের ক্ষমা করেছি তেমনি তুমিও আমাদের সমস্ত অন্যায় ক্ষমা করো। শয়তানের পরীক্ষায় আমাদের পড়তে দিও না, বরং তার হাতে থেকে রক্ষা করো। তোমরা যদি অন্যদের দোষ ক্ষমা করো প্রিয় ভাই বোন, তবে তোমাদের স্বর্গস্থ পিতা তোমাদেরও ক্ষমা করবেন। কিন্তু তোমরা যদি অন্যের ক্ষমা না করো তবে তোমাদের পিতা তোমাদেরও ক্ষমা করবেন না। তাহলে তোমরা প্রার্থনাটা লিখবে এই পর্যন্ত যে শয়তানের পরীক্ষায় আমাদের পড়তে দিও না, বরং তার হাতে থেকে রক্ষা করো। এই পর্যন্ত। জয় যিশু সবাইকে।